ও নবীর উম্মতেরা, আমার ভাইজানেরা, যুবকেরা, নওজোয়ানেরা, ও নবী পাকের প্রেমিকেরা, আম্মা জান রহিমার কথা বলছিলাম, সেদিকে চলে যায়। আম্মা জান রহিমা স্বামীর খেদমতে নিয়োজিত ছিলেন। আ হযরতে আইয়ুব নবীর অত বিমার পেয়ে ওনাকে ছেড়ে চলে যাই না। ও আমার ভাইয়েরা, যুবকেরা, হযরতে আইয়ুব নবী অত বিমার নিয়েও একদিনও আল্লাহর কাছে দোয়া চাই না। হযরতে আইয়ুব নবী শুধু আল্লাহর কাছে একদিনের জন্য মোনাজাত করে ভালো হওয়ার দোয়া চাই না। হযরতে আইয়ুব নবী শুধু একদিন হাত তুলে দোয়া চেয়েছিলেন, আল্লাহ ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমি আইয়ুব এতদিন আপনার দরবারে দোয়া চাইনি, আল্লাহ আজ আমি আইয়ুব থাকতে পারি না। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। কারেন্ট চলে যায়, শীতকালেও কারেন্ট যায়। আপনাদের এখানে কারেন্ট যায় নাকি? আমাদের দিকে কারেন্ট সাপ্লাই খুব ভালো, যায় না নয়। আবার কি হলো রে বাবা, আবার চলে এলো। ও ডিজাইন করছে, ও ইয়ার কি করছে আমাদের সঙ্গে, কথা বললেন না, কারেন্টও মজা করছে। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার দিনদার ইমানদার ভাইয়েরা, যুবকেরা, নওজোয়ানেরা, আমি যে কথা বলছিলাম, হযরত আইয়ুব নবী একদিন আল্লাহ দরবারে দোয়া চাইছেন, আল্লাহ আমি আইয়ুব এতদিন আপনার দরবারে দোয়া চাই না, আল্লাহ আপনি আমার তামাম শরীরটা রোগ দিয়েছেন, এতে আমার কোনো অসুবিধে নাই, আপনি যেটা ভালো বুঝেছেন সেটাই করেছেন। জোরে বলেন, কত আল্লাহর উপরে ভরসা দেখেছেন। অত রোগ নিয়েও একদিন ভালো হওয়ার জন্য দোয়া চাইনি, আঠেরোটা বছর পরে একদিন দোয়া চেয়েছেন। কত? টানা আঠেরোটা বছর রোগ দেওয়ার পরে একদিন দোয়া চাইছে, আল্লাহ আমি এতদিন আমার রোগের লেগে কোনোদিন দোয়া চাইনি, আল্লাহ আপনি দিয়েছেন, আপনি যেটা ভালো বুঝেছেন সেটা করেছেন। জোরে বললেন না? ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আজকে আমি আইয়ুব থাকতে পারি না, আল্লাহ আমার জবানটা যেন পোকায় খেতে দেবেন না, আল্লাহ আমার জবানটা যেন নষ্ট হতে দেবেন না, কারণ এই জবানে আমি আইয়ুব আল্লাহ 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 বলে আপনাকে ডাকি। আল্লাহর রহমতের দরিয়ায় জোশ মারতে লাগলেন। আমার এই আল্লাহ আইয়ুব নবীর তামাম শরীরের রোগ ব্যাধি গুণ আল্লাহ ভালো করে দিয়েছিলেন। জোরে বলে, আরো জোরে হবে না? অত রোগ নিয়েও আল্লাহর উপরে কিরম ভরসা করে আছে, তথাপিও বলছে আল্লাহ আমার জীব যেন নষ্ট না হয়ে যায়, জীব যদি নষ্ট হয় আমি আপনাকে ডাকতে পারবো নি। জোরে বললেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যুবকেরা, আল্লাহর পরীক্ষায় পাশ হতে হবে। আমরা তো পরীক্ষায় পাশ হতে পারি না, আমরা আল্লাহ আমাদের ঘরে পরীক্ষা তুই করেনে, কি পাশ হব? আল্লাহ নবীর এক একটা সাহাবী পেটে পাথর বেঁধে ঘুরেছেন, কয়েকদিন ধরে খাওয়া হয় না, দড়িতে পেটে পাথর দিয়ে বেঁধে ঘুরেছেন। পেটের কাজটা পাথর বাঁধা থাকলে পেটটা ভারী ভারী মনে হবে, আর খিদে লাগবে না। রাসূলুল্লাহ সাহাবীরা ঘুরেছে না ঘুরে নে বলেন? আমাদের তো আল্লাহ কিছুই করেনি, কত সুখে রেখেছে, কত আনন্দই রেখেছে আল্লাহ, কত ভালোবাস আল্লাহ আমাদের কত ভালোবাসেন। আজ আমাদের অবস্থা দেখেন। ও নবীর আমার ভাইজানেরা, যুবকেরা, তাই আমি আপনাদের ভাই বলে গেলাম, আল্লাহর পরীক্ষায় পাশ হওয়ার চেষ্টা করেন, কেননা আল্লাহর পরীক্ষা ছাড়া পাশ হওয়া যাবে না। ও আমার ভাইরা, যুবকেরা, হযরত ইব্রাহিম নবীকে আল্লাহ কত পরীক্ষা করেছেন। হযরত ইব্রাহিম নবীকে অত পরীক্ষা করার পরও ইব্রাহিম নবী পরীক্ষায় ফেল হয় না, আল্লাহর পরীক্ষায় পাশ হয়ে গিয়েছে। জোরে বলেন। হযরত ইব্রাহিম নবী একদিন আল্লাহ দরবারে আশি বছর বয়সে দোয়া চাইছে, আল্লাহ আমাকে একটা নেক ছেলে মেয়ে আপনি দান করেন। কত বছর পরে? হযরত ইব্রাহিম নবীর আশি বছর বয়স, আশি বছর। এই একবার কমিটির ছেলেকে ডাকবে তো, একটা মেন কমিটির ছেলেকে ডাকো তো। হযরত ইব্রাহিম নবীর বয়স কত? আশি বছর। আশি বছর পরে একদিন দোয়া চাইছে, আল্লাহ আমাকে একটা নেক ছেলে মেয়ে দান করে। হযরত ইব্রাহিম নবীর স্ত্রীর তখন ষাটের ওপরে বয়স। কত? ষাট পার। ও নবীর উম্মতেরা, হযরত ইব্রাহিম নবী দোয়া চাইছে, আল্লাহ আমার দেখতে দেখতে আশি বছর হয়ে গেল, এখনো আমার বাচ্চা কাচ্চা হলো না, আল্লাহ আমাকে একটা নেক্সট ছেলে দান করে দিন আল্লাহ। আম্মা জান সারা মানে ইব্রাহিম নবীর স্ত্রী পিছন দাঁত দিকে শুনছেন। তুমি আপনার ছেলেকে ডাকতে বলো। শুনছেন না আমার কথা? ওনার স্ত্রী পিছন ধার দিয়ে শুনছেন, স্বামী দোয়া চাইছে। হযরত ইব্রাহিম নবী দোয়া শেষ করলেন। দোয়া শেষ করে হযরত ইব্রাহিম নবী দেখছেন, হ্যাঁ পিছনে স্ত্রী আম্মা জান সারা দাঁড়িয়ে আছে। আম্মা জান সারা হযরত ইব্রাহিম নবীকে বলছে, স্বামী আপনি দ্বিতীয় বিবাহ করে এলেন। কি বলছে? আপনি একটা দ্বিতীয় বিবাহ করেন কেন? আমার ষাট পার হয়ে গেল, আমার আর মনে হয় বাচ্চা কাচ্চা হবে না, আপনি একটা নতুন বা অল্প বয়সের মেয়ে দেখে বিবাহ করেন। এই হাজেরা বলে যে মেয়েটা আছে এর বয়স অল্প, একে বিবাহ করেন, আল্লাহ চাইলে এর বাচ্চা দিতে হয়তো পারে। কে বলছে? নিজের স্ত্রী বলছে যে যে একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। কি ওয়াজ করবে?
ও নবীর উম্মতিরা, আমার ভাইজানেরা, যুবকেরা, নওজোয়ানেরা, ও নবী পাকের প্রেমিকেরা, নিজের স্ত্রী কি বলছে যে স্বামীকে বলছে বিবাহ করেন, আমার বেশি বয়স হয়ে গেল ষাট পার, আমার আর বাচ্চা হবে না, তবে এই হাজেরা হলো অল্প বয়সের মেয়ে, একে আপনি বিবাহ করেন, এর বয়স অল্প আছে, আল্লাহ চাইলে এর বাচ্চা আল্লাহ দিতে পারে। শুনছেন না আমার কথা? আপনি এই মেয়েটাকে বিবাহ করেন। কে বলছে এটা? নিজের স্ত্রী। হযরত ইব্রাহিম নবী বলছে, না বিবি সারা, বিয়ে করলে অসুবিধে হবে, বিয়ে যদি করি অসুবিধে হবে। তুমি এখন বলছো বিয়ে করতে, তোমারই অসুবিধে হবে। আম্মা জান সারা ছিল বাদশার মেয়ে, রাজার মেয়ে, রাজার মেয়ে, বাদশার মেয়ে বলে কথা। ও আমার স্বামী, আপনাকে আমার কথা মানতেই হবে, হাজেরাকে আপনাকে বিবাহ করতে হবে, এটা আমার জেদ, আমার কথা। হযরত ইব্রাহিম নবী বলছে, না, কখনোই বিয়ে করব না। কেন? শতাশতীনের ঘর খোদাই রক্ষা কর। কথা আছে না নাই? কথা বলে না দেখছি তো। এই আপনাদের সব কটা করে বে, কথা বলে না দেখছি তো। একটা না তিনটে? একটা বিয়ে, তাহলে কি হবে? একটা বিয়ে হয়। আল্লাহ কোরআনে বলছে আরবা, সালাসা, মাসনা, শুনছেন না? রুবা। আল্লাহ বলছে সালাসা তিনটে করো, রুবা, মাসনা। আল্লাহ বলছে প্রথমে চারটে বিয়ে করতে, তারপরে তিনটে, তারপরে দুটো। আল্লাহ বলছেন যদি মনে হয় চারটে বিবি একসাথে চালাতে পারবো নি, তখন ওয়াহেদ, তার মানে ওয়াহেদ মানে একটা করো, একটা করো। তা আপনাদের তো একটা বিয়েতে তাহলে কি হবে? বলে হুজুর ওইলি পেরেশানি আছি, আর কি হবে, পেরেশানি আছে, ওইলি বলেন সামলাতে পারছি নি, তাই তো নাকি? আর কি আল্লাহ চালাবে। তবে হ্যাঁ, বিয়ে করতে হবে, সমান রাখতে হবে। হ্যাঁ, বড় বিবি চোখের পানি ফেলবে আর ছোট বিবিকে পালংয়ের ওপরে তুলে গোলাপ ফুল বিছিয়ে শুইয়ে রাখবে, ও ক্ষুধার গজব পড়বে ঘরে। কথা ঠিক না ভুল? চারি সবাইকে কি চোখে দেখতে হবে? আমি দেখেছি আমার তিন চার দাদিকে চার বোন বসে থাকতে, জোরে বললেন না সুবহানাল্লাহ। আমার চার দাদিমাকে আমি চোখে দেখেছি, আর একজন বেঁচে আছে, একজন।
আমি নিজের চোখে দেখেছি আমার চারটে দাদিকে একসাথে বসে গল্প করতে। বয়স তিনাদের আজ বয়স, এখন যে দাদি বেঁচে আছে প্রায় একশোর কাছে বয়স। কি মহাব্বত, চারটে বোন। আপনি কখনো ভাববেন না যে এরা সতীন। যদি কোনো বাইরের লোক যদি আনোকা, যদি কোনো যদি কেউ যদি দেখে, কখনই মনে করবে না, মনে করবে চার বোন বসে আছে। যদি আপনাদের বাড়ির মেয়েদের ঘরে, ওনারা তো পুরুষদের দেখা দেয় না জীবনে, কোন মেয়েরা যদি দেখে ভাববে যে চারটে বোন বসে আছে। সেই মহাব্বত ছিল। ও নবীর উম্মতেরা, আম্মা জান সারা বলছে, হাজেরা, এই হাজেরাকে আমি আপনাকে বিবাহ করতে হবে। হযরত ইব্রাহিম নবী বলছে, না, কখনোই করব না। আমার ভাইয়েরা, যুবকেরা, আম্মা জান সারা যখনই বললেন না করব না, আল্লাহ জিবরাইলকে পাঠিয়ে দিলেন, যাও চলে যাও, আমার নবী ইব্রাহিমকে গিয়ে বলো আমার হাজেরা সারার কথা মেনে যেন হাজেরাকে বিবাহ করে লাই। জোরে বলে, সারা যাতে মত আমি আল্লাহ তাতে খুশি। জোরে বলে। হযরত জিবরাইল চলে আসলেন, সালাম দিলেন। হযরত ইব্রাহিম নবী জিজ্ঞাসা করলেন, ভাই আপনি এই সময় কি খবর? বলে, আল্লাহ আমায় পাঠিয়েছে, আপনি সারার কথা মেনে যেন হাজেরাকে বিবাহ করেন। জোরে বললেন না। আচ্ছা, এতক্ষণ ইব্রাহিম নবীর কি বলছিল? বিয়ে আমি জোরে বলতে হবে করব না। আচ্ছা, এখন করবে না? করবে না, কারণ কি? ওটা স্ত্রীর হুকুম আর এটা আল্লাহর হুকুম। ও নবীর উম্মতিরা, ওটা স্ত্রীর হুকুম, এটা হলো আল্লাহর হুকুম। এবারে বিবাহ করতেই হবে, কারণ আল্লাহর হুকুম। আর ইব্রাহিম নবী আল্লাহকে এত ভালোবাসে, নিজের ছেলেকে জবাই করে দিতে চেয়েছে। কথা ঠিক না ভুল? আল্লাহ যত নবী আছে সব নবীকে ভালোবাসে, কিন্তু আল্লাহ একটা নবীকে আল্লাহ নাম দিয়ে এক একটা নামে ডাকতেন। হযরত ইব্রাহিম নবীকে আল্লাহ ডাকতেন খলিলুল্লাহ বলে। জোরে বলেন, খলিল মানে আল্লাহর কে হয়? বন্ধু। বন্ধু। আপনারা কথা না বললে আমার যেন মনে হচ্ছে কি ছেড়ে দিয়ে পালাই, যেন কি গোরস্থানে ওয়াজ করছি না কি রে আল্লাহ। আমি এটা কি গোরস্থান না এটা এটা কারা কারা শীতকালে কেউ লড়তেও চাই না। আচ্ছা, কারা কারা বেঁচে আছেন হাত তোলেন তো দেখি।
তাও হাত তুলছে, বেঁচে আছে। তাই বেঁচে যখন আছে তাই কথা বলতেন না কেন? একবার তকবীর দেন, না রে তকবীর না। শীতকালে চিল্লালে শরীর কি হয়? গরম হয়। এই হিন্দুস্তানে যখন ইসলামের প্রথম ঝান্ডা পোতা হয়েছিল তখন মুসলমান ছিল ষোলো জনা। কত? সেই তকবীরের আওয়াজের জোর কত ছিল? আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেছে। জোরে বললেন না? এখানে ষোলো জনের চেয়ে বেশি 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 মুসলমান আছে না নাই? আছে। তা তাদের এদের আওয়াজ প্যান্ডেল পার হচ্ছে? সেই ইমানের তেজ আর নেই। নারে তাকবীর, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, আমার দাদা পীরের হক সিলসিলা। নারে তাকবীর। কথা বললেন না? ও নবীর উম্মতিরা, আমার ভাইজানেরা, যুবকেরা, নওজোয়ানেরা, মুরব্বিয়ানগণেরা, ও মুসলমানের ছেলেরা, আমি যে কথা বলছিলাম, এবারে আল্লাহর হুকুম বিবাহ শাদী হয়ে গেল। দিনের পর দিন যেতে থাকলো, আল্লাহর হুকুম আম্মা জান হাজেরার পেটে বাচ্চা দেখা দিল। জোরে বলেন কি আল্লাহর পরীক্ষা দেখেন, বিয়ে করলেন কেন? কথা বলে না। বাচ্চা কাচ্চা আসে না বলে বিয়েটা দিলেন কে? ফার্স্টে জেদ করলেন কে? ওটা আল্লাহর হুকুম জানি, কিন্তু যে বিবি বিবাহ হুকুম দিল, স্বামী বিয়ে করেন, কারণ কি? কেন উনি মনে করেছে ওনার ষাটের ওপরে বয়স, ওনার আর বাচ্চা কাচ্চা আসবে না, তো ওই জন্য স্বামীর বিয়ে দিলেন। আল্লাহর হুকুম দেখেন, যেই স্বামীর বিবাহ দিল, সতীনের পেটে বাচ্চা দিল, ওনারও নিজেরও পেটে আল্লাহ বাচ্চা দিলেন। জোরে বলেন। এতদিন আল্লাহ বাচ্চা দেয়নি। পরীক্ষা দেখেছে, যেই বিয়ে দিয়েছে স্বামী, আর স্বামীর বিয়ে দেওয়ার একটাই মকসদ হলো কি? বাচ্চা। কিন্তু যেই বিয়ে দিয়েছে অমনি ওনার স্ত্রীর পেটে বাচ্চা, এই ওনার দ্বিতীয় বিবির পেটে বাচ্চা, আর প্রথম স্ত্রীরও পেটে বাচ্চা, আর দুটি নবী, একটা নবী ইসমাইল, একটা নবী ইসহাক আলাইহিমুস সালাম। জোরে বললেন না? ইব্রাহিম সালামের দুটো ছেলে, একটা নবী ইসমাইল নবী আর একজন ইসহাক নবী। ইসমাইল নবী আম্মাজান হাজেরার গর্ভে, আর ইসহাক নবী আম্মাজান সারার গর্ভে, প্রথম স্ত্রীর গর্ভে, দুটি নবী।
আমার ভাইয়েরা, দিনের পর দিন চলে গেল, দশ মাস দশ দিন হয়ে গেল। এবারে হযরতে দুজনা বাচ্চার আসার সময় হয়ে গেল। হযরত ইসমাইল নবী দুনিয়ায় আসলেন। হযরত ইসমাইল নবী যখন দুনিয়ায় আসলেন, আশি বছর পরে যদি কারোর বাচ্চা হয়, মায়া নাই আছে না নাই বলেন? ছেলে মানি, ছেলে মানে কি? মায়া। ঠিক না ভুল? এই যে আপনারা এত মেহনত করেন কার লেগে? আপনাদের নিজেদের পেট চালাবার লেগে? কথা বলে না দেখছি তো, কাদের লেগে? বাচ্চা পেট চালার লেগে। আমি এত যদি মেহনত করি আমার লেগে না আমার ছেলের লেগে? কথা বলে না দেখছি তো। বাইরের লোক বাইরের লোক আমার কাছে দশটা টাকা চাক দিতে চাইবো নি, কিন্তু ছেলে যদি দশ হাজার পকেট মেরে লাই কষ্টও হবে না। ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, কেন ছেলে একটা এমন একটা জিনিস। আমার আব্বা আমায় বলতে, এই ছেলে ফুলে কি জিনিস তুই এখন বুঝিনি, তোর হলে বুঝবি। আর আল্লাহ আমাকে দুটো দিয়েছে তো আমি জানি। শুনছেন না আমার কথা? আর ছেলেদের কাছে দুটো হোক আর দশটা হোক, বাপেদের কাছে সবাই সমান। অনেক ভাই মনে করে যে আমার আব্বা বড় ভাইকে ভালোবাসে, আমায় নাই। না না, ভুল কথা ভাই। তুমিও যেদিন বাপ হবে বুঝতে পারবে, বাপ মায়ের কাছে ছেলে সব সমান। কথা ঠিক না ভুল? এ হাত কাটলেও খুন বেরোবে, আর এ হাত কাটলে পানি বেরোবে নাকি? না, এ হাত কাটলেও খুন বেরোবে। তার ব্লাড অত সহজ, এ মহাব্বত আল্লাহ পয়দা করেছেন। জোরে বললেন না সুবহানাল্লাহ। ও নবীর উম্মতিরা, কত লোক আসে দরবারে তাবিজ করার জন্য, হুজুর বাচ্চা হয়নি, দোয়া করে, তাবিজ দেন, কিছু তাবিজ দেন, কিছু দোয়া করেন হুজুর। অনেক লোক কাঁদে, আমার চোখের সামনে কত লোক কেঁদেছে বাচ্চা হয়নি বলে। কত মহিলারা ফোন করে বলে, ভাইজান বাচ্চা কাচ্চা হয়নি, একটু দোয়া করেন। শ্বশুর শাশুড়ি জ্বালায়, শ্বশুর শাশুড়ি অনেকজন জ্বালায়, জ্বালিয়ে লাভ নেই। যেটা মানুষের ক্ষমতা নাকি, কে দেয়? আল্লাহ দেবে। অনেকজন আবার বলে যে যে ছেলে হয়নি কেন, এজন্যও জ্বালায়। কত বড় নেমো খারাম লোক আছে, সাউরি জ্বালাচ্ছে কেন ছেলে হয়নি বলে। তুই তো মেয়ে জাত, তো মেয়ে হয়েছে তুই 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 পছন্দ নাই, তা তোর বাপ যদি না করতো তুই তো দুনিয়া দেখতি নিস। কথা ঠিক না ভুল গো? কথা বলে না দেখছি তো, রাগ করছেন নাকি? ওর লেগে ওই ভাষাটাই দরকার। যেমন কুকুর তার তেমন মুগুর। সাউরি বলছে বৌমা এটা যেন ছেলে হয়, তোর বাপ যদি বলতো যে এটা যেন, তোর তোর দাদি যদি বলতো তোর মাকে যে মেয়ে হয় না হয়, তা তুই তো দুনিয়া দেখতে পারতিনিস।
কথাটা ঠিক বলেছি না ভুল বলেছি? অনেকজনের সংসারে দাউ দাউ করে আগুন জ্বলছে, জানেন, বাচ্চা কাচ্চা হয়নি বলে বউকে বউকে লাঠি ঝেঁটা করছে, কুকুরের মতো ব্যবহার করছে সংসারে। এই তোমারও তো প্রবলেম থাকতে পারে, শুধু বউয়ের দোষ দিচ্ছ কেন? কথা ঠিক না ভুল জোরে বলে? খবরদার, এসব নিয়ে ঝগড়া অশান্তি করুনি, কারণ এগুলো কোনো মানুষের ক্ষমতা নেই, এটা টোটাল কুদরতি জিনিস, আল্লাহ দিলে হবে। কথা ঠিক না ভুল জোরে বলে? অত সহজ নয়, বান্দা চাইলেই হবে নাকি? আল্লাহ যাকে দেবে সে হবে। নবী ইব্রাহিম নবীর আশি বছর পরে বাচ্চা হচ্ছে, তুমি এই তো পাঁচ ছ বছরে কেমন হয়ে যাচ্ছ। বুড়ো বয়সে বাচ্চা হলে মহাব্বত আরো বেশি না কম? এমনি বাচ্চা মানেই মহাব্বত, আবার যাদের দু পাঁচ বছর দশ বছর, এখানে তো আশি বছর ইব্রাহিম নবীর বয়স, ধরতে গেলে কত বছর যে আশা করেছে তারপরে আল্লাহ দিয়েছে। আচ্ছা, এই মায়াটা আরো বেশি না?